বন্ধুরা, আসসালামু আলাইকুম, মুবারক। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আমাদের গ্রামের গ্রাম বলতে ঘোষিয়াখালী পশ্চিম দিক। এটা বাজার থেকে, ঘোষিয়াখালী বাজার থেকে পশ্চিম দিকে, শনিরজোরের গ্রামের ওইদিকে যাব। আমার যাব হচ্ছে ভোজপাতি। তো আমি ভোজপাতি কখনো যাই নাই, আমাদের পাশের গ্রাম, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো আজকে যাব সেখানে, ছোট বোনের বাড়ি, বাড়িতে, মানে চাচাতো বোনের বাড়ি। তো সাথে আছে ভাতিজা, নিয়ে যা দুই চাচা ভাতিজা যাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো এই রাস্তা দিয়া যাই যাচ্ছি, রাস্তা অনেক সরু, আগে ইটের সলিং ছিল, নতুন যখন করছিল তখন রাস্তাটা ভালোই ছিল। মাঝে মধ্যে যে বন্যা হয়, বন্যা হয়ে গেল, সিডর হয়ে গেল, অনেকগুলো বন্যা, যার কারণে রাস্তা ভেঙে চুরে একবারে বেরির মতো হয়ে গেছে, যেখান দিয়ে আসলে মানুষ চলাচল করতে পারে, বাট কোনো মোটর সাইকেল নিয়ে আর যাওয়া যায়, কিন্তু একটু রিক্সে যাইতে হয়, আস্তে আস্তে যাওয়া লাগে। রাস্তাটা অনেক সরু, মাঝে মাঝে আবার দেখা যায় যে ইট ইট নাই, কোনো জায়গায় ইট আছে, কোনো কোনো জায়গায় নাই, কোনো জায়গায় ইট খাড়া হয়ে রয়েছে, কোনো তাল নাই। তো এইভাবেই আর কি এই গ্রামের মানুষজন চলাচল করে। আর বেশি সমস্যা হচ্ছে এখানে নদীমাতৃক এলাকা, পাশেই একটা নদী আছে। এই নদীটার নাম আমি ছোটোবেলা থেকে যেটা শুনছি যে মানিক নদী। এই নদীর <clears throat> বন্যা হইলে এই নদীর পানি রাস্তা দিয়ে ওভার হইয়া এই পাশে চলে আসে, বাড়িঘরে ঢুকে যায়। তো এখানে আসলে ঢোকার কারণ আর ভাঙার কারণ হচ্ছে যে দুই পাশেই পানি, এই সাইডেও পানি, এই সাইডেও পানি, দুই সাইডে পানি কারণে পানির ধাক্কায় রাস্তাঘাট ভেঙে যায়। আর বন্যা তো বারবার হয় আমাদের এলাকায়, যার কারণে রাস্তাঘাট ঠিক থাকে না। তবে এটা যদি পরিকল্পনা করে রাস্তাটা করা হয় তাহলে হয়তো চলার উপযোগী থাকবে। আর সবচেয়ে বড় কথা হইল, আমার আমরা ছোটোবেলায় দেখছি এই রাস্তা, আমি এই রাস্তা দিয়ে আমি স্কুলে যাইতাম। তো তখন দেখছি মাটির রাস্তা অনেক কাদা ছিল, এই কাদা ভেঙে বৃষ্টির দিনে যাইতে হইতো। আর আজকে অনেক বছর হইল, প্রায় তিরিশ বছর পার হয়েছে। তিরিশ বছর পরেও আজকে সেই রাস্তা একটু উন্নত হয়েছে। আগে ছিল কাদার রাস্তা, মাটির রাস্তা, আর এখন হয়েছে ইটের রাস্তা, ইটের সলিং। তো অনেক শুনি যে রাস্তাগুলো হবে, এই রাস্তার এই যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হইতো, এই রাস্তাটা যদি ভালো হইতো, তাহলে মোংলার সাথে আমাদের যোগাযোগটা ভালো হইতো, আরও এই এলাকার মানুষের জীবন মানের আরও উন্নয়ন হইতো। তো এইখানে আস্তে আস্তে এখানে একটা পোল পাড়াইতে হইব, দেখতেই পারতেছেন একটা পোল আস আসছে। তো এই পোলগুলোও বেশি সুবিধাজনক না, পিলর নামাই দিয়া একা একা যাইতে হবে, অনেক সময় ধাক্কা দিয়াও নিতে হয়, কারণ ভেঙে যাওয়ার ভেঙে পড়ার ভয়। তো পোল পার হইলাম, পোল পার হওয়ার পরে পিলিয়ন উঠবে এখন। তো এইখানে এই রাস্তায় আমার অনেক স্মৃতি আছে, অনেক অনেক দিন অনেক বছর এখান থেকে আসা যাওয়া করছি স্কুলে। যত ঝড় বৃষ্টি কাদা যাই থাক, বন্যার কোনো কিছুই মানত না, প্রতিদিন যাইতে হইতো স্কুলে। তো আসলে বাড়ি থেকে এই স্কুলটা, স্কুল মাদ্রাসা, মাদ্রাসাও আছে স্কুল আছে, আমি মাদ্রাসায় পড়ছিলাম। তো এই মাদ্রাসাটা অনেক দূর, তো ঘষিয়াখালী গ্রামের লাস্ট মাথায় ঘষিয়াখালী দাখিল মাদ্রাসা। তো যাচ্ছি, দেখি রাস্তাঘাটের যে অবস্থা, আসলে এই রাস্তায় বাইক চালাইতে একটু ভয় লাগে। তার চেয়ে বড় কথা হয়েছে, ভয় লাগলেও এই এলাকার যে সৌন্দর্য, সৌন্দর্যগুলো দেখার জন্যই আসলে বেশি আগ্রহী। কারণ গ্রামে রাস্তাঘাটে বাইক নিয়ে চলাচল করতে, বাইক বাইক চালাইতে খুবই ভালো লাগে। আরও রাস্তার সাইড দেওয়া নদী, যে নদীটা বলছিলাম মানিক নদী, আমাদের বাড়ি থেকে শুরু হয়েছে। এই নদীটা একেবারে শনিরজোর হইয়া মেবি কালিকাবাড়ি আরও কোথায় কোথায় গেছে, অনেক দূর পর্যন্ত গেছে। আস্তে আস্তে এই নদীতে অনেক স্রোত ছিল আগে, অনেক পানি ছিল, এখন আর ওই যৌবন নাই, বৃদ্ধ হয়ে গেছে। এখন এই নদী মরা নদীতে পরিণত হয়েছে। কারণ হচ্ছে এলাকায় শুধু ঘের আর ঘের, ঘের কইরা। তার আগে একটু বলি, এই হলো হাই স্কুল। আমাদের গ্রামে একটাই মাত্র স্কুল, হাই স্কুল, সেটা হলো এটা। আর এখানে একটা পুকুর আছে, এই পুকুর দিয়ে আমরা পানি নিয়ে যাইতাম, নৌকা নিয়ে আসতাম, কলসি টলসি নিয়ে আইসা নৌকায় পানি নিয়ে যেতাম, নৌকায় করে পানি নিয়ে যাইতাম। অনেক মনে পড়ে সেই দিনের কথা। এই আইসা গেছি এবার। এটা আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি পড়ছি। আগে এত উন্নত ছিল না, এখন তো সব অল করে ঘিরে রাখছে। হাতের বাম সাইডে যে মাদ্রাসার যেটা দেখা গেল, তো অল টল করে বেড়া টেরা দিয়ে এটা সুন্দর করে রাখছে। তো আগে এত কিছু ছিল না, রাস্তার দুই দাঁড়িয়ে মাদ্রাসা ছিল। এক সাইডে ছিল হচ্ছে ষষ্ঠ শ্রেণী হইতে দাখিল পর্যন্ত, আর এক সাইডে ছিল হলো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তো রাস্তার এই সাইডে ছিল, দুই সাইডে দুইটা ইয়া ছিল। তো সামনে আসছে কাজী মার্কেট, অনেক নাম শুনছি কাজী মার্কেট, কিন্তু এদিকে অনেক আইছি, কিন্তু কাজীর মার্কেট হওয়ার পরে আর আসা হয় নাই। এইবার কাজীর মার কাজী মার্কেট আসলাম। কাজী মার্কেট আসতে সামনে দেখেন বন্ধুরা কত সুন্দর একটা বাঁশ বাঁশের সাঁকো। গ্রামের মানুষ এই সাঁকো দিয়েই চলাচল করে। হ্যাঁ, বলতে বলতে কাজীর হাট চলে আসলাম, কাজী মার্কেট চলে আসলাম। এখন আবার পিলন নামাইতে হবে, কারণ পুল পার হইতে হবে। পুল বেশি একটা সুবিধা না, তো রিক্সে যাওয়া যাবে না। নামাই দিলাম। এখন পুলের উপরে উঠছি, কাঠের পুল, কাঠ দিয়া বানানো। তো রাস্তাগুলো অনেক সরু, যার কারণে একটু ভয় ভয় লাগে চালাইতে, কারণ আমরা তো শহরে চালাই, শহরের পাকা রাস্তার উপর সমান রাস্তায় চালাই, আর গ্রামের রাস্তায় চালানো আসলে একটু ভয় ভয় করারই কথা, কারণ শহরের লোকজন গ্রামের রাস্তায় গাড়ি চালাইতে পারে না। তো দেখা যাক, এই যে রাস্তায় এখন আমরা যাচ্ছি, এই রাস্তায় আসলে আমার হয়তো আমার বয়সে আমি একবার কি দুইবার এই রাস্তায় আসছি। তো আমি যখন আসছি তখন এইদিকে কোনো ইটের রাস্তা ছিল না, এখন তো এটা কত সুন্দর একটা ইটের রাস্তা করছে। তো আসলে গ্রামের পরিবেশটা, গ্রামের মানুষজন সব কিছু মিলাই অনেক সুন্দর। গ্রামটাই আসলে অনেক সুন্দর। শহরের চাইতে গ্রামের মানুষ, মানুষের কথাবার্তা, মায়া মহব্বত, ভালোবাসা অনেক বেশি। তো চাচাতো বোনের বিয়া, সরি চাচাতো বোনের শ্বশুর বাড়ি যাব। তো আগে কখনো যাওয়া হয় নাই, ওর বিয়ের পরে আমি কোনোদিন যাই নাই, কারণ এক ওদের বাড়ি অনেক দূরে আর আমি থাকি ঢাকাতে, যার কারণে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া হয় না। দুই দিন তিন দিন ছুটি পাইলে বাড়িতে যাই, যাওয়ার পরে আসলে কারো বাড়িতে যাওয়ার মতো কোনো মানে ইচ্ছা থাকে না। তো এই সময়টা দুই দিন তিন দিন ছুটি পাইলে আসলে যখন বাড়িতে যাই তখন মা বাবার কাছেই আসলে থাকা লাগে। আর মায়ের কাছে গেলে তো আর কোনো কথা নাই, মা আসলে। এইবার আমরা মনে হয় শনিরজোর বাজার পর্যন্ত চলে আসলাম। হ্যাঁ, এটা হলো শনিরজোর বাজার। শনিরজোর বাজার দিয়েও আমরা যাব পশ্চিম দিকে। এটা হলো মাটির রাস্তায়, মাটির রাস্তা তো এখানে চালাইতে অনেক ভালোই লাগে। তো যেটা বলছিলাম যে মায়ের কাছে আসলে আসলে মা চায় সন্তানকে কাছে রাখার জন্য, যে আমার কাছে কিছুদিন থাক, আমার কাছে কয়েকটা কতটা সময় বসুক, আমার একটু সময় দিক। আসলে মা তো ছেলে বৃদ্ধ হইল, বুড়ো হয়ে গেল, মায়ের কাছে সন্তান সন্তানই ছোটই থাকে সব সময়। আদর ভালোবাসা সেটা কোনো কিছুই কমে না, মা তো মাই। আসলে খুবই ভালো লাগে গ্রামে আসলে। অনেক সময় রাগ করি, মা মা বাবা বেশি কথা বলে, যদি বারবার বিরক্ত করে বা অনেক কথা বলে, মনে করে যেন বিরক্ত করতেছে। অনেক সময় জিগায়, বাবা খাইছে, বাবা খাবি, বাবা এটা করে দিই, ওইটা করে দিই। তো আসলে অনেক সময় বিরক্ত হই, কিন্তু এটা তো আসলে বিরক্ত হওয়ার ইয়া না। পৃথিবীর সকল মা বাবার জন্য দোয়া করি যেন তাদেরকে নেক হায়াত দান করে এবং তাদেরকে সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। সবাই মা বাবার জন্য দোয়া করবেন এবং মা বাবার প্রতি খেয়াল রাখবেন, তাদের প্রতি বিরক্ত হবেন না। আল্লাহ হাফেজ।